সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেল আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব গণবিজ্ঞপ্তিতে বঞ্চিতদের আন্দোলন, এনটিআরসিএ কার্যালয়ের সামনে পুলিশ। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। গণবিজ্ঞপ্তিতে বঞ্চিতদের আন্দোলন, এনটিআরসিএ কার্যালয়ের সামনে পুলিশ। বয়সসীমা পার হওয়ায় 17তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ হয়েও পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ বঞ্চিতদের আন্দোলনের কারণে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর কার্যালয়ের সামনে পুলিশ মোতায়েন করা হয়েছে। আজ মঙ্গলবার 25শে জুন সকাল থেকে সেখানে পুলিশ সদস্যরা অবস্থান করছেন বলে জানা গেছে। এর আগে আবেদনের সুযোগ বঞ্চিত 739 জন বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আবেদনের সুযোগ দেওয়ার দাবিতে সোমবার অবস্থান কর্মসূচি পালন করেন। দাবি আদায়ে 24 ঘন্টার আলটিমেটামও দিয়েছিলেন তারা। কর্মসূচি শেষে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেওয়া হয়। আন্দোলনকারীরা জানান, 2020 সালের জানুয়ারি মাসে 17তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। প্রিলি লিখিত ও মৌখিক পরীক্ষার পর চূড়ান্ত ফল প্রকাশিত হয় গত বছরের 28শে ডিসেম্বর। এক বছরের কার্যক্রম শেষ করতে প্রায় 4 বছর লেগে যায়। এতে 739 প্রার্থীর বয়স পার হয়েছে। তাই সনদের মেয়াদ 3 বছর থাকা সত্ত্বেও আবেদনের সুযোগ পাননি। আন্দোলনকারীদের সমন্বয়ক ইউসুফ ইমন বলেন, আমাদের দাবি বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আবেদনের সুযোগ করে দিতে হবে। আমরা দাবি আদায়ে এনটিআরসিএকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছি। এ সময়ের মধ্যে দাবি না মানা হলে আমরা মঙ্গলবার আমাদের সনদ এনটিআরসিএকে ফিরিয়ে দেব। একই সঙ্গে আমরণ অনশন কর্মসূচি পালন শুরু করব। এর আগে একই দাবিতে এনটিআরসি কার্যালয়ের সামনে ও জাতীয় প্রেস ক্লাবের সামনে একাধিকবার মানববন্ধন ও আমরণ অনশন কর্মসূচি পালন করেন 35 ঊর্ধ্ব প্রার্থীরা। আবেদনের সুযোগ চেয়ে প্রধানমন্ত্রী, জনপ্রশাসন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসিএ এর চেয়ারম্যান বরাবর স্মারকলিপিও দিয়েছেন তারা। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।